রাজ্যের মধ্যে শ্রেষ্ঠ স্কুলের স্বীকৃতি পেল আরামবাগ হাইস্কুল। স্কুলের এই সাফল্যে খুশি ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক সহ শিক্ষাকর্মীরা। উল্লেখ্য, 31শে মে কলকাতার Jagadish Chandra Bose Institute, Salt Lake Sector 5 একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, শিক্ষাবিদ ডাক্তার পবিত্র সরকার সহ বিশিষ্টজনেরা। সেই অনুষ্ঠানে ছিলেন আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, স্কুল পরিচালন সমিতির সভাপতি প্রদীপ সিংহ রায়, সমীর কুমার পাল প্রমুখ। এবছর উচ্চ মাধ্যমিকে রাজ্যে তৃতীয় স্থান অধিকারী ছাত্র রাজর্ষি অধিকারীকে পুরস্কৃত করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। স্কুলের এই সাফল্য প্রসঙ্গে কি জানাচ্ছেন প্রধান শিক্ষক সহ অভিভাবকরা, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আমাদের আরামবাগ হাই স্কুলের উচ্চ মাধ্যমিকের যে ফলাফল, সারা রাজ্যের মধ্যে নজর কাড়া সাফল্য এসেছে। আমাদের স্নেহের রাজর্ষি অধিকারী 495 পেয়ে রাজ্যে থার্ড র্যাঙ্ক করেছে। প্রান্তিক গাঙ্গুলি 493 পেয়ে ফিফথ র্যাঙ্ক করেছে। সর্বজিৎ সাহা 488 পেয়ে 10th rank করেছে। আমাদের শেখ ইমদাদুল হক শুধু 1 নম্বরের জন্য 10th rank পায়নি, 487 পেয়ে 11th rank করেছে। আরামবাগ হাই স্কুলের সত্যি এটা আমাদের খুব গর্বের দিন যে 31 তারিখ TV9 চ্যানেলের মাধ্যমে আমরা সারা রাজ্যের মধ্যে সেরা স্কুলের আমরা অ্যাওয়ার্ড পেয়েছি। এই অ্যাওয়ার্ড আমরা পেয়েছি Jagadish Bose Institute, Salt Lake Sector 5 থেকে। সম্মানীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং আমার দীক্ষাগুরু, শিক্ষাগুরু, শিক্ষাবিদ ডক্টর পবিত্র সরকার ছিলেন, অন্যান্য অতিথিরা ছিলেন। সেখানে আমরা এই অ্যাওয়ার্ড পাওয়ার পর আমাদের অত্যন্ত আনন্দ হয়েছে।
কে কে গিয়েছিলেন আপনারা?
এখান থেকে আমার বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি প্রদীপ কুমার সিংহ রায় ছিলেন, আমার পরিচালনা সমিতির সদস্য সমীর কুমার পাল, সম্মানীয় সহকারী শিক্ষক শেখ মেহবুব আলী, আমাদের শুভাশিস বাবু ছিলেন, এছাড়াও আমাদের সঙ্গে ছিলেন আমাদের অভিজয়বাবু। আমরা এই সমস্ত শিক্ষকদের নিয়ে আমরা ওখানে গিয়েছিলাম।
ছাত্র কে কে, কোন কোন ছাত্র গিয়েছিল?
ওখানে কেবলমাত্র রাজ্যের মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আমাদের যেহেতু রাজর্ষি অধিকারী থার্ড র্যাঙ্ক করেছে, সেই জন্য ওই রাজর্ষি অধিকারী এবং তার বাবা মা সেখানে গিয়েছিলেন। 487 পেয়ে 11তম স্থান দখল করেছে। তাই তাদের জন্য একটা জোরে করতালি হয়ে যায়। 31 তারিখ আমাদের আরামবাগ হাই স্কুলের মুকুটে একটি নতুন পাদক সংযোজন হয়েছে। তোমরা অবাক হয়ে যাবে, যখন সম্মানীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু রবীন্দ্র ভারতীর প্রাক্তন উপাচার্য বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর পবিত্র, সেখানে যখন ঘোষণা হচ্ছে যে আরামবাগ হাই স্কুল রাজ্যের মধ্যে সেরা, তখন আনন্দে আমাদের চোখে জল এসেছিল। এর প্রধান কৃতিত্ব তোমরা। তোমাদের হাত ধরে আরামবাগ হাই স্কুল আরো আরো এগিয়ে যাবে। এই শপথ তোমাদের নিতে হবে। তোমরা অত্যন্ত কৃতি। আমাদের আরামবাগ হাই স্কুলের বাংলা মিডিয়ামের সঙ্গে সঙ্গে ইংলিশ মিডিয়াম শুরু হয়েছে, ছাত্রীরা এসেছে, তাদের কাছে আমাদের একটা স্বপ্ন আছে এবং আমি বলেছি
আর আমাদের ছেলেরা ভবিষ্যতে যাতে এই ধরনের উন্নতি করতে পারেন, স্যারেরা তো আছেন, আমরাও চেষ্টা করবো গার্জেন হিসাবে। আমার ছেলেও 7 এ সেকশনে পড়ে, অঙ্কন পাজা নাম। আর আমাদের স্কুল যেহেতু প্রত্যেক বছরই কিছু না কিছু জয়েন্টে হোক কিংবা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিকে যেটাতে হোক যেটাতে হোক র্যাঙ্ক করে, এবারে করেছে, আরও ভীষণ খুশি।
আমরাও অনেকটা উৎসাহ পেয়েছি এটা।
আমরাও, আমাদের ছেলেরা বিশেষ করে উৎসাহ পেয়েছে, আমরা তো নয়, আমাদের ছেলেরা মোটিভ পাবে, মোটিভেশন পাবে যে ভবিষ্যতে আরও এই দাদাগুলোকে দেখে যে আমরা আরও উন্নতি করতে পারবো।
আমরাও পেয়েছি, ছেলেরাও পেয়েছে।
কি নাম দিদি আপনার?
আমার প্রিয়াঙ্কা পাঁজা।
আমরা খুব খুশি, আমাদের স্কুল যে রাজ্যে একটা সম্মান পেয়েছে, এর জন্য আমরা ভীষণ খুশি।
কোন জানতে পারলেন বা কিভাবে জানতে পারলেন?
আমরা স্কুলের গ্রুপ থেকে জানতে পেরেছি, স্যার যখন দিয়েছেন।
স্যার আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছেন।
কি নাম আপনার?
শান্তা নায়ক।
কে কে পড়াশোনা করেন? ছেলে?
আমার ছেলে।
কোন ক্লাসে?
ওই এ সেকশন, 7 এ সেকশন।
যে কৃতিরা আমাদের স্কুলের এই সম্মান এনে দিয়েছেন তাদের জন্য শুভেচ্ছা আশীর্বাদ। সর্বোপরি আমার স্কুলের সম্মানীয় শিক্ষক শিক্ষিকাগণ।